Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটি হলো class ten life science chapter five part two. দেখো, আজকে আমি আলোচনা করব জীবন বিজ্ঞান ও তার পরিচয়, সাঁতরা ভট্টাচার্য চৌধুরী এই বইটা থেকে। যাদের কাছে এই বইটা আছে তারা অবশ্যই এই বইটা নিয়ে বসবে, আর যাদের কাছে এই বইটা নেই তারা যে কোনো রাইটারের যে কোনো বই নিলেই কিন্তু হবে। তাহলে চ্যাপ্টারটা হচ্ছে ফাইভ, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই চ্যাপ্টারটা বের করে নিয়ে বসতে হবে। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি দূষণ নিয়ে। দেখো, এই দূষণটা আসলে কি? দেখো, বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে মানুষ যতই সভ্যতার পথে অগ্রসর হচ্ছে ততই কিন্তু মানব সভ্যতা ও এবং মানব সভ্যতা এক ভয়াবহ সংকটের সম্মুখীন হচ্ছে। আর এই দূষণের জন্য কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট দায়ী, কেউ না কেউ কোনো কোনোভাবে আমরা এর সঙ্গে যুক্ত। দূষণটা কি কারণে হচ্ছে? এবার দেখো, আমরা দূষণটা হয় চারটে, অর্থাৎ পরিবেশ দূষণ হয় চারটে কারণে। কি কি কারণ কি? জল দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ এবং শব্দ দূষণ। আমি বলবো যে আমাদের পরিবেশটাকে যদি আমরা চারটে ভাগে ভাগ করে নিই, এরকম ভাগে এরকম ভাবে দেখো, এই যে পরিবেশ, অর্থাৎ আমাদের পৃথিবীটাকে যদি আমি চারটে ভাগে ভাগ করে নেই তাহলে দেখা যাবে যে এই যে চারটে ভাগ আমি একটা স্কেলের মাধ্যমে এঁকে নিলাম। এবার দেখো, এটাকে, এই পৃথিবীটাকে আমরা চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। এই চারটে ভাগের মধ্যে যদি এই তিনটি ভাগ জল হয়, একটা দুটো তিনটি ভাগ, আর এই ভাগটা যদি স্থল হয়, তাহলে দেখো পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল আর এক ভাগ স্থল। এই স্থলভাগ দূষণটা কি কারণ হচ্ছে? আজকের বিষয়টা হলো যে এই জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ নিয়ে আলোচনা করব এবং তার ফলাফল নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো, আমরা যদি এই জল দূষণ নিয়ে আলোচনা করি, এই জল দূষণ দেখো, জলটা তিনটি অংশ জল, এই জলটা কি কারণে দূষিত হচ্ছে এটা আমাদের প্রথম দেখতে হবে। দেখো এবার এই জল দূষণ, জলের সঙ্গে কোনো অবাঞ্ছিত দ্রব্য মিশ্রিত হওয়ার ফলে যদি জলে ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যগুলি পরিবর্তিত হয় তাহলেই কিন্তু জল দূষণ হয়ে যায়। এই জল দূষণ আমরা এই প্রশ্নটাকে কিভাবে করতে পারবো, যে প্রশ্নটা হচ্ছে, আমি এখানে প্রশ্নটা লিখেই নিই, যে যে প্রশ্নটা আলোচনা করছি, এক নম্বর কোশ্চেনটা হচ্ছে জল, জল জল, তারপর হচ্ছে মাটি, মাটি মায়াকারটা হচ্ছে মাটি ও শব্দ, শব্দ দয় দীর্ঘ পটকট দন্ত নায়িকা র দূষণের কারণ, কয়েকার র দন্ত কারণ ও ফলাফল, ফল একার ফল ফল গুলি গুলি আলোচনা করো, আলোচনা করো।
এই প্রশ্নটা আমি suggestion for Madhyamik two thousand twenty six life science, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে, তারা এখন টেনে পড়ছো শেষের দিকে, তারাই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে। যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই জল, মাটি, শব্দ দূষণের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো এই কোশ্চেনটা তোমরা পড়বে, আলোচনা করে দেখি। এবার দেখো প্রশ্নটা হবে জল, বলকে জল, জল, মাটি, মায়াকার টয়সি মাটি ও শব্দ, বয় তারপর বয় দয় শব্দ দূষণের, দূষণের দূষণের দূষণ, এটাকে লিখবো। এটা লেখার পরে এর নিচে নিয়ে আসবো যে কারণ, এই কয়েকার র দন্ত ন কারণ, এখানে আসবো। এই কারণটাকে আমি কি কি কারণে জল এই যে দূষণ হচ্ছে, এই যে জল জল মাটি ও শব্দ দূষণ, এর কারণটাকে আমি তিনটি ভাবে দেখাচ্ছি। দেখো এই যে এক নম্বর দেখো জল, তিনটি কারণে দেখাবো। দেখো এখানে লিখবো জল, এখানে লিখবো জল, এখানে লিখবো মাটি, মাটি, এখানে লিখবো এখানে লিখবো শব্দ। এই দূষণ তিনটে, এই তিনটে দূষণ অর্থাৎ দূষণ, এই দূষণের কারণগুলো দেখো। এই জল দূষণটা কি কি কারণ হচ্ছে? জল দূষণ হচ্ছে, হ্যাঁ, জলের দ্বারা হচ্ছে, মাটির দ্বারা হচ্ছে, আর শব্দের দ্বারা হচ্ছে। এবার এই জল দূষণটাকেই দেখো কি কি কারণে হচ্ছে, এখানে লিখবো দুটো কারণ। একটা হচ্ছে রাসায়নিক কৃষিক্ষেত্র থেকে আর জীবাণুদের থেকে। কৃষিক্ষেত্র থেকে কয়রি পেটকাটা মন্দ সয়সী কৃষি ক্ষেত্র ক্ষেত্র থেকে জল দূষণ হচ্ছে একটা। আবার কি হচ্ছে জীবাণুদের দ্বারা, জীবাণুদের দ্বারা এটা দূষণ হচ্ছে। দেখো কৃষিক্ষেত্র থেকে, কৃষিক্ষেত্রে আমরা নানা রকম কীটনাশক ওষুধ দিই, দিদি কি কি দিই, বিএইচসি দিই, ডিডিটি দিই, সেভিন, গ্যামাক্সিন, এই ধরনের ওষুধগুলো আমরা স্প্রে করে দিই কৃষিক্ষেত্রে। কৃষিক্ষেত্রে দেওয়ার ফলে কি হয়, কিছু ফসলের উপর পড়ে, ফসলের উন্নতি হয়, আর কিছু অংশ মাটিতে পড়ে যায়। এবার এই মাটিতে যেগুলো পড়লো, আমরা জলসেচ ও বৃষ্টির কারণে সেগুলো গিয়ে জল নালা পথে চলে যায় একটা জলাশয়ে, সেখানে গিয়ে জলটা জমে যায় এবং জলটা দূষণ হয়ে যায়। পরে সেগুলো নদীতে, পরে সমুদ্রে গিয়ে পড়ে। তাহলে দেখো কৃষিক্ষেত্র থেকে নদী নালার মধ্যে দিয়ে, খালবিল মধ্যে দিয়ে, নদী নালার মধ্যে দিয়ে গিয়ে সমুদ্রে চলে যাচ্ছে, তাহলে সেখানে গিয়েই জলটা দূষিত হচ্ছে। এবার দেখো জীবাণু, অর্থাৎ পুকুর নদী খাল, পুকুর নদী খালের আশপাশে, অর্থাৎ আশপাশ অঞ্চলে যে কলকারখানাগুলো আছে বা গৃহস্থলীগুলো আছে, সেখান থেকে জল কি কারণে দূষিত হচ্ছে? তাহলে গৃহস্থলী থেকে আমরা নানা প্রকার যে মৃতদেহগুলো গিয়ে পুকুর খালে বিলে ফেলে দিচ্ছি, ফলে ফলে কি হচ্ছে, সেই জলটা দূষিত হচ্ছে। আর শিল্প কারখানা থেকে যে বর্জ্য পদার্থগুলো আসছে সেগুলো গিয়ে খাল বিলে পড়ছে বা পুকুরে পড়ছে, সেই পুকুরের জল বা খাল বিলের জল নষ্ট হয়ে যাচ্ছে, দূষণ হয়ে যাচ্ছে। এই দূষণের ফলে দুটো কারণ দেখিয়েছি যে দূষণের ফলে কি হচ্ছে। দেখো এই দূষণের ফল আবার হিসাবে এর প্রত্যেকটারই একটা করে ফল থাকবে। এই ফলাফলটা ফ লয়াকার ফ ল ফলাফল, এই ফলাফলটা আসছে। দেখো কি কি আসছে। ফলাফল হচ্ছে যে রোগ, দূষিত জল পান করলে জলবাহিত নানা রোগ হয়। কি কি রোগ? আমাশা, টাইফয়েড, কলেরার মতো রোগ হয়। তা আমরা অনেক যুগ আগের কথা মনে করি, যদি একটু মনে করি, কলেরা রোগের জামা কাপড় যদি যে পুকুরে ফেলা হতো বা কাঁচা হতো, সেই পুকুরের জল যারা যারা পান করতো তারা তারাই কিন্তু সেই রোগে আক্রান্ত হতো এবং সেই রোগের কারণে সব লোক সেই অঞ্চল থেকে পালিয়ে চলে যেত। তারা দেখো আরেকটা কি, এই ইউট্রিফিকেশন, জলাশয়ে ফসফেট জাতীয় সার, ডিটারজেন্ট ইত্যাদি মিশলে, আমরা জামা কাপড় কাচার জন্য ডিটারজেন্ট ব্যবহার করি, সেই ডিটারজেন্টগুলো গিয়ে কোথায় পড়ে? খাল বিলে পড়ে বা পুকুরে পড়ে এবং পুকুরের জল দূষিত হয়ে পড়ে। এবার দূষিত হলে দূষিত ক্ষয়জনিত কারণে কোনো উর্বর বস্তু জলে মিশলে জলাশয়ে আবর্জনা ফেলা হয় এবং অজৈব পরিষেবা পেষকের মাত্রা বৃদ্ধি পেলে অর্থাৎ ইউট্রিফিকেশন ঘটে। তাহলে দেখো জল দূষণের ফলাফল হিসাবে একটা ইউট্রিফিকেশন, একটা হচ্ছে রোগ। কি কি রোগ? কলেরা, হ্যাঁ কি রোগ? টাইফয়েড, কলেরা, আমাশয়, উদারাময় রোগ। এই যে রোগগুলো কিন্তু এই জল দূষণের ফলেই হয়ে যায়। এবার আসবো আমি মাটি দূষণ। এই মাটি দূষণটাকে দেখো, এটাও কিন্তু দুটো কারণে হতে পারে। মাটি দূষণ কি কি হয়? রাসায়নিক পদার্থ। এক নম্বর লিখবো যে রাসায়নিক, রা দন্ত সহায়কার অন্তস্থ দন্ত নয় কর, রাসায়নিক পদার্থ, দয়াকার থয়রে পদার্থ, এটা একটা কারণ। আরেকটা কারণ কি? আরেকটা কারণ হচ্ছে জীবাণুদের দ্বারা, বর্গে জয় ঘি বয়াকার দন্ত জীবাণু, এই জীবাণু দ্বারা হচ্ছে। দেখো এই রাসায়নিক পদার্থ অর্থাৎ মাটি দূষণটা কি কি কারণে হচ্ছে? বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক, জীববস্তুর মৃতদেহ, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া ইত্যাদি দূষক পদার্থ মাটিতে মিশলে মাটি দূষিত হচ্ছে। অর্থাৎ মাটিতে আমরা কৃষিক্ষেত্রে বিভিন্ন সার, ইউরিয়া, অ্যামোনিয়া, তার সঙ্গে বিএইচসি, ডিডিটি, সেভিন ইত্যাদি পদার্থগুলো আমরা কিন্তু মাটিতে মেশাই। কারণ কি? মাটির উর্বরা শক্তি বাড়ানোর জন্য, আর হচ্ছে কীটনাশক হিসাবে ব্যবহার করি। তারপরেও আমরা এই যে আগাছানাশক হিসাবে ঘাস পড়ে যাওয়া এবং ঘাস পচে যাওয়া, অর্থাৎ ফসল ছাড়া যে ঘাসগুলো আছে সেগুলো পচে যাওয়া, এই পচে যাওয়ার জন্য আমরা নানা রকম পদার্থ ব্যবহার করি, সেগুলো মাটির সঙ্গে মিশে মাটি দূষিত হয়ে পড়ে। এবার এই মাটি দূষণ রাসায়নিক পদার্থের কারণে মাটি তার দূষণ হলো। এবার এই দূষণের কিন্তু একটা ফলাফল আছে, সেটা দেখব। এবার জীবাণুদের দ্বারা দেখো, আমরা মাটির মাটিতে আমরা বিভিন্ন আবর্জনা, পচা গলিত প্রাণীর দেহবিশেষ শিল্পজাত বর্জ্য নিক্ষেপ করি। দেখো আমরা বাড়িতে যে বর্জ্য পদার্থগুলো হয় সেগুলো, শিল্প কারখানা থেকে যেগুলো হয় সেগুলো, বিভিন্ন হসপিটাল থেকে যেগুলো হয় সেগুলো সব আমরা মাটিতে একটা জায়গায় ফেলে দিই। ফেলে দেওয়ার পরে মাটি দূষিত হয়ে পড়ে। এই দূষণের কারণগুলো হলে কি হয়, দূষণের কারণগুলো দেখো, প্রত্যেকটারই ফলাফল আছে। দূষণের কারণগুলো দেখলাম, এবার এই ফলাফলটা দেখব। ফ লয়াকার ফ ল, ফলাফল। ফলাফল হিসাবে কি পাচ্ছি দেখো, মাটিতে মাটির উপস্থিতির বিভিন্ন জীবাণু, ভাইরাস, কৃমি ইত্যাদি মানবদেহে প্রবেশ করে, এটা একটা ফল। আরেকটা কি, জীবন বিবর্ধন। বিভিন্ন প্রকার অপরিবর্তনীয় রাসায়নিক বিষাক্ত রাসায়নিক পদার্থ খাদ্য শৃঙ্খলে প্রবেশ করলে প্রতিটি খাদ্য স্তরে তাদের গাঢ়ত্বের মাত্রা কমে যায় এবং এই এই প্রক্রিয়াটাকেই আমরা বলবো জীব বিবর্তন। অর্থাৎ এই রাসায়নিক আর রাসায়নিক দূষণ আর জীবাণুদের দূষণের ফলে কিন্তু এই ফলাফলটা আসছে। এবার আসবো আমরা লাস্ট ওয়ান, শব্দ দূষণ। এই শব্দ দূষণটাকে কি কি ভাবে শব্দ দূষণ হয় এটা আগে দেখতে হবে। শব্দ দূষণ হয় যানবাহন থেকে, অন্তর্জয়াকার দন্তন যান বয়াকার হ দন্তন যানবাহন থেকে। আর কিসের থেকে? আর হয় শিল্প কারখানা থেকে, তারপর শি লয় পয় শিল্প কারখানা থেকে এই দূষণটা, এরও একটা ফলাফল হিসাবে পাওয়া যাবে। ফ লয়াকার ফ ল ফলাফল, এখান থেকে কিন্তু একটা ফলাফল পাওয়া যাবে। দেখো আমরা রাস্তায় বেরোলেই দেখতে পাবো যে যানবাহনে রাস্তা পারই হওয়া যাচ্ছে না। কেন না এই যানবাহনের তীব্র শব্দ আর হর্নের আওয়াজ, এই দুটো শব্দ মিলে পরিবেশটাকে দূষিত করে ফেলছে, অর্থাৎ শব্দ দূষণ হয়ে যাচ্ছে। এবার দেখো আসবে পরে শিল্প কারখানা। সব জায়গায় শিল্প কারখানা আছে, শিল্প কারখানাতে ভারী যন্ত্রাংশের শব্দ কিন্তু শব্দ দূষণ ঘটাচ্ছে। তাছাড়াও আমরা গৃহস্থলী নির্মাণ করতে গিয়ে বাড়িতে মার্বেল পাথর বসাচ্ছি, টাইলস বসাচ্ছি, সেই টাইলস বা মার্বেল কাটার জন্য অনেক শব্দ উৎপন্ন হয়, যে শব্দটা নাকি ষাট থেকে সত্তর ডেসিবেল থেকে বেড়ে গিয়ে একশো একশো কুড়ি তিরিশ ডেসিবেলের মধ্যে পৌঁছে যায়। তা আমাদের মাত্রা হচ্ছে ষাট থেকে সত্তর ডেসিবেলের মধ্যে থাকলে আমরা সুস্থ থাকবো, কিন্তু তার মাত্রাটা বেশি হলেই শব্দ দূষণ হয়ে যায়। তার ফলে কি কি হয় দেখো, তার ফলে দেখো ফলাফল হিসাবে কি কি হয়। ফলাফল হিসাবে মানুষের উপর প্রভাব পড়ে। কি কি প্রভাবগুলো পড়ে? প্রভাবটা হচ্ছে দুটো যদি কারণ দেখাই আমি, যে মানুষের উপর প্রভাব, শব্দ দেখো শ্রবণ যন্ত্রের উপরে প্রভাবটা পড়ে কি, আমরা আমাদের শোনার ক্ষমতাটা কমে যায়, কানের পর্দাটা নষ্ট হয়ে যায়, আমরা শুনতে পাই না, তাই হৃদযন্ত্রের উপরে প্রভাব পড়ে। দ্বিতীয় নম্বর হচ্ছে দেখো অন্যান্য প্রাণীর উপরেও কিন্তু এই প্রভাব পড়ে। তাহলে আমাদের হৃদযন্ত্রের উপরে শব্দ দূষণের মাত্রাটা পড়লো, আর কি পড়লো, আমাদের কানে কর্ণ কানের পর্দা যেটা সেটার উপরেও কিন্তু এফেক্টটা পড়লো। দেখো অন্যান্য প্রাণীরা, অন্যান্য প্রাণীদের মধ্যেও এই এফেক্টটা কিন্তু আসে, তারাও কিন্তু একটা ছবিতে আমি দেখতে পাচ্ছি যে অন্যান্য প্রাণীর উপর প্রভাব শব্দ দূষণের ফলে এই প্রাণীটি তার কানটাকে ঢেকে রেখেছে, কারণ কি তার এই শব্দটা ভালো লাগছে না। তার প্রাণীরা, মানুষ ছাড়া তো মানুষরা বুঝতে পারে শব্দটা কোথা থেকে আসছে, কিন্তু প্রাণীরা যখনই আওয়াজ হয় তখনই কিন্তু ওরা বুঝে যায়, অর্থাৎ ভয় পেয়ে যায়। তাই দেখো এই চ্যাপ্টারে যেই শব্দ, জল, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণের উপরে, অর্থাৎ জল, মাটি, শব্দ দূষণের কারণ ও ফলাফল, এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসার মতোই প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু অন্যভাবেও আসতে পারে যে জল দূষণের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো, তারপরে এরকমও আসতে পারে মাটি দূষণের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো, তিন নম্বরে এরকম আসতে পারে শব্দ দূষণের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। তখন কিন্তু আমরা এই প্রশ্নটাকে আরো ডিটেলস লিখবো, তাহলে এক্সামিনার খুশি হয়ে নাম্বারটা দিয়ে দেবে। তাই আমরা আমি বলবো যে দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটা কিন্তু থাকলো, তোমরা সবাই কিন্তু এই প্রশ্নটা পড়ে নেবে। তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কি ধরনের ভিডিও তোমরা চাইছো সেই ধরনের ভিডিও যদি কমেন্ট বক্সে লিখে দাও তাহলে আমি সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good bye friends.